কবিতা পাঠ করছি। কবিতার কবি আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল। কবিতার নাম ভালোবাসিতে। তুমি আমার জীবন তরে রাঙ্গাবাঁশির সুর, সুখের আবেশ ডাকে ওরে, দুঃখের পাথর রেখে দূরে, সন্ধ্যায় জাগে ভোর, প্রীতির করিডোর। আসে ফাগুন নিবিয়ে আগুন কাম্যের স্রোতে বান, হাজার স্বপন দেয় রে দোলা, প্রীতির জোরে হই রে অবলা, জুড়িয়ে যায় প্রাণ, প্রীতিতে পরম ত্রাণ। তুমি আমার স্বপ্নের শশী, রাঙ্গা মুখের হাসি, চোখের নেশায় জুটে দিশা, প্রীতিতে আসে বল ভরসা, আবেগা সুরে হাসি, প্রেম জোয়ারে বাসি। আসে দারুণ আশার কিরণ, আধার কাটে হাসিতে, মধ্যরাতের সদাবেলায়, প্রীতির খেলায় আদার পালায়, মন মাতে যে খুশিতে, তোমায় ভালোবাসিতে। দ্বিতীয় কবিতাটি, কবিতার নাম অভিশাপ। বাঁশির সুরে মন কাড়ে না, কারে মনের ভাব, ভাবের তালে নাচতে গেলে নাচের মোহে ভাব হারালে পাইবি অভিশাপ। নিশিরাতে বাজে বাঁশি, গড়ে প্রিয়ার মন উদাসী, আকুল বেকুল প্রাণের তরে, আজব স্বপ্নের পসরা দরে, জাগায় প্রীতির ভাব। ভাবের মোহে প্রাণ যে দহে, চিরল সুরে কথা কহে, খুঁজিতে পরাণ সময় হারা, হারানো বয়ে কাঁপে ধরা, মনে তাকে পরিতাপ। আহামরি জীবন জ্বালা, স্বপ্ন হয় রে শেষের পালা, অদ্ভুত হয় রে আগামী তাহার, কয়ের মাঝে যৌবন বাহার, দেখা দেয় কুপ্রভাব। আশাহারা বাসাহারা, জীবন হয় রে দিশেহারা, ভাবের পাড়ায় অভাব দাঁড়ায়, অতি অভাবে প্রেমকে তাড়ায়, পাল্টে যায় রে স্বভাব। শোভা সন্দেহ কর্কশ মেজাজ দেখা যায় রে সদা, প্রীতির জোয়ার স্তিমিত হয়, ক্রোধের পাহাড় ভাবেতে রয়, আত্মবিশ্বাসের অভাব। বন্ধুরা, কবিতা দুটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা কবিতা প্রেমিক, তারা কবিতা শুনতে চান, পড়তে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট নোটিশ পাওয়ার অপেক্ষা করবেন। ধন্যবাদ সকলকে।